আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম Anaya's Daily Life-এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও আমার ভিডিওটা আমি শেয়ার করলাম খামার থেকে। তো এখানে এই যে একটা মুরগি ডিম পেড়ে আছে। তো আসলে আল্লাহ তাআলার লীলা বোঝা যায় না, আল্লাহ তাআলা কখন কার জন্য কি রেখেছেন সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। ঠিক তেমনটাই আমাদের সাথে হয়েছে। তো আমাদের এই যে দেখেন এই মুরগিগুলা কিন্তু আমরা হচ্ছে, এটা হচ্ছে আমার কয়েকদিন আগের ভিডিও ছিল, গত সপ্তাহে ভিডিওটা করা ছিল আমার। তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো মুরগি কিন্তু সুস্থ ছিল। কিন্তু তার তিন চার দিন পরে যে আল্লাহ পাক আমাদের জন্য এত বড় একটা মানে কি বলবো দুর্ঘটনা রাখছেন, এটা কিন্তু আমরা কেউই জানতাম না। তো এই যে আজকেও কিন্তু আমার মুরগিগুলা দশটার মতো ডিম পারছে। আর এখন হচ্ছে আমার সমস্ত মুরগিগুলা কিন্তু ডিমে চলে আসছিল, প্রায় তিরিশটার মতো। আমার মানে গোনা ছিল না, আমি ভাবতাম যে আমার চল্লিশটা মুরগি, মানে এরকম হিসাব ছিল, কিন্তু এখন বুঝতে পারলাম যে আসলে আমার একেবারে অ্যাডাল্ট ডিমের মুরগি ছিল হচ্ছে তিরিশটার উপরে। যেমন যত আর হচ্ছে ছোট মুরগি ছিল অল্প কিছু পরিমাণে, লালপরির বাচ্চাগুলো হচ্ছে দুই মাস বয়সের, আর হচ্ছে সাদা সুন্দরীর হচ্ছে এখন বর্তমানে যে বাচ্চাগুলো দেখাইছিলাম ভ্যাকসিনের, ওটা বয়স হচ্ছে একুশ দিন পার হয়ে গেছিল। আর আর সব মুরগিগুলোই কিন্তু আমাদের ছিল একেবারে বড় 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 সাইজের ডিম আসছিল ইদানিং, মানে প্রতিদিনই কোনো না কোনো নতুন মুরগি ডিম পাড়তেছিল এরকম। তো এই ভিডিওটা কিছুদিন আগে করে রাখছিলাম, এটা আর এডিট করা হয় নাই। এই যে এইখানে যে মুরগিগুলো দেখতে পারতেছেন এগুলা সবগুলাই কিন্তু মারা গেছে, এখন আর একটাও নেই। তো হঠাৎ করে কি হয়ে গেল মানে আমরা বুঝে উঠতেই পারি নাই যে কি মানে কি রোগ হয়েছে এটাই বুঝতে পারি নাই। আর ওদের হচ্ছে রোগ হইলে ওরা একটু ঝিমায় বা ঠান্ডা লাগলে একটু বুঝাই যায়, বুঝতে পারি, কিন্তু একেবারে বুঝে ওঠার আগেই শেষ হয়ে গেছে। হ্যাঁ, মাত্র ডিম পেড়ে উঠছে, ডিম পাড়ার আধা ঘন্টা পরেই দেখি মরে পড়ে আছে এরকম। ওদের মানে খাবার রুচিও ছিল, ওজনও ছিল বেশি, মানে কোনো কিচ্ছু কোনো সমস্যাই আমাদের চোখে ধরা পড়ে না এরকম। তো এটা কি ভাইরাস কি কারণে হইলো মানে আমরা কিছুই বুঝতে পারি নাই। তো প্রথম দুই দিনে হচ্ছে আমাদের পনেরো ষোলোটা মুরগি মারা যায়। এই সাদা মুরগি মোরগটাও কিন্তু মারা গেছে।
তো ইনশাল্লাহ আমরা আবার নতুন করে শূন্য থেকে আবার শুরু করব। আর এখন হচ্ছে বর্তমানে কিছু মুরগি আছে, এটাও আমি পরে একটা ভিডিওতে শেয়ার করব কোন কোন মুরগিগুলো আছে। আর হচ্ছে আর আমাদের হচ্ছে কিছু ডিম রয়ে গেছে ফ্রিজে, তো ওই ডিমগুলা দিয়ে দেখি কি করা যায়, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে মুরগিগুলাকে কিন্তু সমস্যাটা শুরু হয়েছে, আমরা তিন চার দিন হচ্ছে এই মুরগিগুলাকে পুরো ছেড়ে দিছিলাম, মানে ওদেরকে আটকায় রাখতে রাখতে ওদের পালক টালক একটু মানে নষ্ট হয়ে যাচ্ছিল। আর তিন চার দিন ছেড়ে দেওয়ার পরেও মুরগিগুলো একটু মানে বাইরে ছেড়ে যখন খাবার খাওয়াইতেছিলাম তখন হচ্ছে ওরা ওজনটাও দেখলাম বেড়ে গেছে, ওদের মানে সুন্দরও হয়ে গেছিলো। এই জন্য আমরা তিন চার দিন সমস্ত মুরগিগুলো ছেড়ে দিয়ে এই ভুলটা করছি। তিন চার দিন ছেড়ে পালন করার পরই হঠাৎ করে এই রোগটা হয়তো বা বাইরে থেকে নিয়ে আসছে ওরা গিয়ে আর কি, বা কারোর সাথে আসলো কিনা, মানে কি ভাইরাস এটা। পরে হচ্ছে আমরা প্রাণী সম্পদে যাই, একটা মরা মুরগি নিয়ে গেছিলাম আর একটা হচ্ছে অসুস্থ মুরগি নিয়ে যাই। তো ওইখানে ডাক্তাররা যারা আছে মানে পশু ডাক্তার, তো উনি বলছেন যে এটা একটা ভাইরাসজনিত সমস্যা, আর বলছে যে এগুলা হলে মুরগি বাঁচে না। আর পুরো ঘর মুরগির ঘরগুলা সমস্ত কিছু চুন দিয়ে তারপরে হচ্ছে পটাশ দিয়ে ওয়াশ করার কথা বলছে। তো আমরা ওগুলো এখন করতেছি। আর হচ্ছে ওনারা কি কি ওষুধ দিছে ওগুলো ট্রিটমেন্ট করতেছি। তো দেখি আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব আমাদেরকে মানে কয়টা মুরগি আছে। হ্যাঁ, তো আমি হচ্ছে যে মুরগিগুলো বর্তমানে আছে ওইগুলা ট্রিটমেন্ট করে কি রেজাল্ট পাই সেটা হচ্ছে আমি কিছুদিন পরে শেয়ার করব। যদি ওরা হচ্ছে আল্লাহর রহমতে সুস্থ হয় তাহলে হচ্ছে আমি ভিডিও শেয়ার করব, আর সুস্থ না হলেও শেয়ার করব। আর কি কি ওষুধ দিল সেটাও শেয়ার করব আপনাদের সাথে। এই যে এই খোপের একটা মুরগিও নাই আমাদের এখানে। এই যে সাদা, এই যে সাদা মোরগটা, এই যে লাল মোরগটা, পরে মুরগিগুলা সবগুলা কিন্তু অ্যাডাল্ট ডিমের মুরগি, সবগুলাই ডিম পাড়তেছিল। এই মোরগটাও মারা গেছে, মানে একেবারে সম্পূর্ণ সব শেষ হয়ে গেল এরকম। তো ভেঙে পড়বো না, আল্লাহ রহম মানে আল্লাহ তাআলা দেখি হয়তোবা এটার মাধ্যমে কোনো পরীক্ষা নিচ্ছে আমাদের। তো ধৈর্য ধারণ করে আমি আবারও শুরু করবো ইনশাল্লাহ, কারণ এর থেকে অনেক বড় বড় পরীক্ষা দিয়ে আমি এ পর্যন্ত আসছি, অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছি, সেগুলা থেকে হচ্ছে আমি কখনো ভেঙে পড়ি নাই, আবার শুরু করছি নতুন করে। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আমি আশা করি আমি আবারও পারবো।
তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এখানে হচ্ছে এই যে আমি ডিমের খোসা নিয়ে আসছিলাম ওদের জন্য খাবার তৈরি করার জন্য। তো এগুলো হচ্ছে আমার সিদ্ধ করব আর কি। তো আমি এগুলা ভালো করে ওয়াশ করে আবার কতক্ষণ ভিজিয়ে রাখছিলাম পানিতে, এখন হচ্ছে এগুলো আবার ওয়াশ করব। ওয়াশ করে তারপর হচ্ছে এগুলো একেবারে সিদ্ধ মানে ফুটাই নেব পানিতে, যাতে কোনো জীবাণু থাকলে এগুলা হচ্ছে ধ্বংস হয়ে যায়। আর আরেকটা ভিডিও আমি শেয়ার করছিলাম এরকম ডিমের খোসার। তো এখন দেখলাম যে এগুলোতে পানিটা একটু কালো কালো হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে এগুলো আবার এখন ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে আমি চুলায় বসাই দিব। এই ডিমের খোসার পাউডারটা বেশি দিন আর খাওয়াইতে পারি নাই, কারণ ওরা তো সবাই চলে গেল। তো এখনও কিছু পাউডার রয়ে গেছে। আর ইনশাল্লাহ আবারও আমি এখন এই মাসে হচ্ছে যা মুরগি আছে ওইগুলাকে ট্রিটমেন্ট করে দেখি আল্লাহ পাক কী করে। তারপর হচ্ছে আবার হচ্ছে নতুন করে মুরগি দেখি কিনবো। তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর যদি কারো কাছে কোনো ওষুধ বা কিছু জানা থাকে আমাদেরকে জানাবেন কমেন্টে, যে কোনো ওষুধ কারোর যদি জানা থাকে কি ওষুধ দেওয়া যায় এরকম কিছু। আর এরকম এক ভাইরাসগুলো একবার হয়ে গেলে আর ঠিক হয় না সহজে, একবার ভাইরাস খামারে ঢুকে গেলে ওটা আর টিকে না কোনো মুরগি। তো এখন হচ্ছে আমি এই যে এগুলো সব সিদ্ধ করে যে রেখে দিচ্ছি একটা চালনে, আর হচ্ছে পানিটা ঝরে গেলে আমি এটা রোদে শুকাবো। রোদে শুকিয়ে তারপর হচ্ছে আমি এটা চুলার নিচে একটু রেখে দিই। রেখে দিলে হচ্ছে ওটা চুলার তাপে একটু মচমচা হয়ে যায়, গরম শুকিয়ে মচমচা হলে তারপর হচ্ছে আমি এটা ব্লেন্ডার করি। ব্লেন্ডার করে তারপর হচ্ছে এটা অনেক দিনই সংরক্ষণ করা যায়। আর এই ডিমের খোসা নিয়ে নিয়ে একটা খাবার তৈরি নিয়ে একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ওটা ডিটেলসে দেওয়া আছে, ওটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।